মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে ভূতের বাবা হাঁটছে গাদা গাদা। তাই ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফের খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিক ফেলেছি, দাঁত করেছি ছোলা। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হেঁচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এসে লুচি ভেজেছি। বেশি তাকাস নে, দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
ধর্ষণের বিরুদ্ধে যখন সবাই প্রতিবাদ করছে, কেয়া মাসি তখন তার ভালোবাসার জন্য লড়ছে। এত বড় খবর, কিন্তু কেউ পাত্তা দেয়নি। কেয়া মাসির হয়ে কেউ লড়াই করতে চায়নি। কেয়া মাসি অন্তর্বাস ছেড়ে এখন পুরো পোশাক পরে সারাদিন শুধু গ্লুকন-ডি গ্লুকন-ডি করে। এত ভালোবেসেও মাসি আঘাত পায়। কেয়া মাসির সোনারা সব হারিয়ে যায়। কেয়া মাসি শুধু ইউটিউব নয়, বাংলার কলঙ্ক, ইয়ে মানে অহংকার। অনেক হলো, এবারে বন্ধ হোক অত্যাচার। কেয়া মাসি বাংলার ইউটিউব জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যার প্রতিভা অতুলনীয়।
তাই নাকি?
অন্তর্বাস পরে যে ভিডিও করা যায় সেটা মাসিকে দেখেই শিখতে হয়। কেয়া মাসির অগুন্তি সোনা, তার মধ্যে যে দামি, সেই কেয়া মাসির স্বামী। স্বামীকে ভালোবেসে কেয়া মাসি গ্লুকন-ডি বলে ডাকে,
কি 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 কি?
গ্লুকন-ডি বলে ডাকে। সেটা নয় আলাদা ব্যাপার যে গ্লুকন-ডিকে দেখে মনে হয় ওরই গ্লুকন-ডি খাওয়ার প্রয়োজন। সেই গ্লুকন-ডি কেয়া মাসিকে ছেড়ে চলে যায়। কেয়া মাসি কি তার গ্লুকন-ডিকে ফিরে পাবে? আজ সেটা নিয়েই বিচার হবে। আরে আমি তো ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো কেমন আছো সবাই?
খুব ভালো।
তোমরা তো জেনেই গেছো যে আজ আমি কার বিষয়ে কথা বলবো।
আরে মাসি এত কেঁদো না, বন্যা হয়ে যাবে তো।
খুশি তো তোমরা?
কি গ্লুকন-ডি ছেড়ে পালিয়েছে, তাতে আমরা খুশি হব কেন? এমন ভাবে বলছে যেন আমরা পালাতে বলেছি।
সঠিক বলেছেন।
তোমরা সবাই এই দিনটার অপেক্ষাতেই ছিলে।
কারা তারা?
খুশি তোমরা?
এ কি রে ভাই, আবার বলে? মানে তোমার গ্লুকন-ডিকে নিয়ে আমরা কি করব? একটা দারোয়ানের কাজেও লাগাতে পারবো না। মানে ছিচকে চোরের মতন দেখতে মানুষকে কি আর দারোয়ান রাখা যায়?
এটাকেও এখন তোমরা সবাই বলবে নাটক করছে, নাটক।
না না মাসি, চোখের জল দেখতে পাচ্ছি, মনে হয় নাটক নয়। আসলে এর আগেও তো মাসি কেঁদে বলেছিল যে গ্লুকন-ডি চলে গেছে, তারপরেই গ্লুকন-ডি খাটের তলা থেকে বেরিয়েছিল। পরে জানা যায় ওটা প্র্যাঙ্ক। এবারে এইসব ব্যাপারে প্র্যাঙ্ক করলে তো পাবলিক এটাকেও প্র্যাঙ্ক ভাববে না।
ঠিক বলেছ।
খুশি তো?
আরে আবার এক কথা।
তোমাদের পার্টি করা উচিত, তাই না? খুশি
কি পার্টি করব?
খুশি।
বলছি যে মাসি, বুড়ি বয়সে কচি পাঠাকে বিয়ে করতে কি আমরা বলেছিলাম? সেই কচি পাঠা মুরগি বানিয়ে তোমায় পালিয়েছে, তাতে আমাদের কি দোষ?
ঠিক ঠিক ঠিক।
সকালবেলায় চলে এসেছি এখানে, মানে মুর্শিদাবাদ, যেখান থেকে আমার জীবনটা সর্বনাশের শুরুটা হয়েছে।
এ কি মাসি, কি হলো? সাদা শাড়ি কেন?
সমস্ত কিছু স্মৃতি এখানেই গঙ্গায় বিসর্জন দিয়ে নতুন করে জীবন শুরু করব।
গঙ্গার ঘাটে? মানে বিশ্বজিৎ কি বিশ্ব ছেড়ে? হ্যাঁ?
সবকিছু পুরো শ্মশান লাগছে, পুরো শ্মশান।
না না বাবা, আগের বারে খাটের তলা থেকে বেরিয়েছিল, বলা তো যায় না, এবারে দেখবো মাসির শাড়ির তলা থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, নেই।
একবার কথা হয়েছে, একবার তুলেছে, তারপর থেকে আর ফোন তুলিনি। অনেক বোঝাবার চেষ্টা করছি, অনেক বলছি, কিছুতেই কোনো কথাই শুনছে না।
ও বেঁচে আছে, যাক বাবা। মাসি গো, আর কেঁদো না, কি আর করবে বলো, ছেলের বয়সী ছেলেকে বিয়ে করলে তো তাই হবে।
খুশি তো
আবার একে তুমি।
কন্ট্রোল।
আরে আমরা কেন খুশি হব, তুমি কি সব আমাদের মতে করো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেমন আগে তুমি বাজে ড্রেস পরে অ্যাডাল্ট কন্টেন্টের ভিডিও করতে, সেগুলো করতে কি আমরা বলেছিলাম?
চ্যানেলটাকে দাঁড় করাবার জন্য আরো পাঁচটা মানুষের ভিডিও দেখে আমিও ইন্সপায়ার হয়ে ওরকম ভিডিও বানিয়েছিলাম।
বাহ বাহ, তোমার এত ভালো কাজের জন্য তোমাকে তো নোবেল দেওয়া উচিত। বুঝেছি মাসি, বুঝেছি, আর কেঁদো না। নেংটি ইঁদুর চলে গেছে তো কি হয়েছে, তুমি ধেরে ইঁদুর খুঁজে পেয়ে যাবে।
এই যে অপরাধীকে সামনে নিয়ে দাঁড়িয়ে আছি আমি।
এ তো চলে গেছিল না, আবার চলে এলো। দেখে তো মনে হচ্ছে জেল খাটা আসামি।
চলো,
এ সত্যি চলে গেছিল নাকি যায়নি?
এই যে তোমাদের ভালোবাসায়, হ্যাঁ এই যে এটা আমি নিলাম,
হ্যাঁ, কেয়া মাসি এখন টোটো চালাবে?
আর এটা নিলাম এই যে বিশ্বজিতের জন্য, যাতে ও ওই খারাপ পথে না যায়।
কি গ্লুকন্ডির জন্য? আচ্ছা আচ্ছা, বাহ খুব ভালো করেছো। এর আগে গয়নাগাটি টাকা পয়সা নিয়ে পালিয়েছিল, এবারে পুরো টোটোই নিয়ে পালাবে।
যেহেতু তোমাদের ভালোবাসায় এটা কিনতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্যই তো টোটোটা হয়েছে, সে তো বুঝতেই পারছি। না তুমি আমাদের বোকা বানাতে, না আমরা বোকা বানতাম, না ভিউজ হতো, না টাকা আসতো, আর না টোটো আসতো।
আচ্ছা।
ও কেয়া মাসি, শেষে তোমায় কিছু বলতে চাই। এইভাবে আমাদের কতদিন ঠকাবে টের পাবে যেদিন সত্যি পালিয়ে যাবে। আজ টোটো, কাল গাড়িও চলে আসবে, কিন্তু একদিন তুমি সত্যি কাঁদবে আর পাবলিক প্র্যাঙ্ক ভেবে হাসবে।